এ দুনিয়ার মুসলমান, কেন এত মস্তানি করো? কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য তুমি ব্যভিচার করো, কার জন্য মানুষকে ঠগাও? এখনই মৃত্যু হয়ে যাক, সকাল পর্যন্ত রাখার পক্ষে কেউ নাই। ওই তিনতলা থেকে আপনাকে নামাইবে দোতলায়, দোতলা থেকে নিচতলায়, ওই তিনতলা থেকে নামায়া বারান্দা একটু জায়গা হবে না। কত আদরের সন্তান, কত আদরের বাবা, আদরের মা, আরে মুসলমান, ওই সন্তানকে কি একটু দেরি কথা বললে তার বিরুদ্ধে মামলা দিয়া দিতা? ওই সন্তানকে কেউ আঘাত করলে বুকের ভিতর কষ্ট পাইতা। আজকে মন মন মাটি বুকের পর নিয়া ওই অন্ধকার জঙ্গলে শুয়ে আছে। আল্লাহ, এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, কেউ রাখতে চাই না রে। ছেলে বলে বাবার লিপেলান, বাবার দেহখানা বিদায় করে দাও। মেয়ে বলবে বাবার দেহখানা বিদায় করে দাও। ইমাম সাহেব হুজুর এসে বলবে লাশটা বেশিক্ষণ হয়ে যায়, তাড়াতাড়ি বিদায় করো। মুসলমান, এই দুনিয়ায় এমন নিষ্ঠুর পৃথিবী, খালি তা ভোগ করবে, ত্যাগ করে না। পচাটাও দিলি নাই, গাঁজা কর, মদ কর, যেটা দিবেন ওই মাটি কিন্তু গ্রহণ করবে। এই মাটি বলে না আমার ভিতরে দিস না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার কোন দিন বিদায়ের ডাক এসে যাবে। আল্লাহ আল্লাহ গো, আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দিও। আল্লাহ আমাদের মাসুমের মাসুম বানায়া দিও। আরে আমার মরণ শিবে কখন কেউ তো জানি না। আমার
মরণ আসিবে কেউ তো জানে,
হে আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না। আমি চলে যাব, আমার মরণ আসিবে কখন কেউ তো একটু মহব্বতে বলেন, আমার মরণ আসিবে। টাকা পয়সা দালান কোটাও জায়গা করেছি, সব কিছু ফেলাইয়া আমি একাই চলেছি রে, আমি সব কিছু ফেলাইয়া আমি আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার বেলায় ভেবে দেখি আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। এ দুনিয়ার মুসলমান, নাম্বার টু হলো মানুষের কবর। এক নাম্বার বিপদ হলো মরণ। মরণ নিয়ে যদি আলোচনা করি রাত কেটে যাবে রে, আলোচনা শেষ করতে পারবো না। এই পৃথিবীর মধ্যে নিষ্ঠুর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। নাম্বার টু হলো কবর। আজকে মানিক মিয়ারে শোয়ায় রাখা হয়েছে কবরে। আমরা কবর বলতে বুঝাই বাড়ির আশেপাশে সাড়ে তিন হাত গর্ত খুঁড়িয়া লাশ খানা দেহ খানা যেখানে রাখে সেটাকে মনে করি কবরের মুসলমান। যারা আগুনে পুড়ে মারা গেল তাদের কবর কোথায়? যাদের হাঙ্গর কুমিরে খেয়ে ফেললো তাদের কবর কোথায়? কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। জোরে বলেন আল্লাহু আকবার। এর মুসলমান কবরে যেদিন শোয়া দিবে, এ ভাই মসজিদের চার বিহারি পালকি হাজির হয়ে যাবে, দাফন কাফন শেষ হয়ে যাবে। কবরে শোয়ানোর পরপরই একজন ফেরেশতা কবরে আসবে, যার নাম হলো নোমান ফেরেশতা। জোরে বলেন আল্লাহু আকবার। অনেকে আমরা জানি মৃত্যুর পরে কবরে দেওয়ার সঙ্গে সঙ্গে মুনকার নেকির আসবে রে মুসলমান, শুনে নেন না না। এরে আজরাইল দুজনকে দুজন ফেরেশতা মান দুজন কেরামন কাতিবিন, দুজন ফেরেশতা যেটা লিখে রাখছে রে মুসলমান। আজরাইল আলাইহিস সালাম যখন রুহটা নিয়ে যাবে কবরে শোয়ানোর সঙ্গে সঙ্গে একজন ফেরেশতা আসবে, তার নাম নোমান ফেরেশতা। হাতের মধ্যে থাকবে দু টুকরা কাগজ, এক টুকরার মধ্যে থাকবে নেক আমল আর একটা টুকরার মধ্যে থাকবে বদ আমল। এই কাগজ নিয়ে ঘরের আপনার ওই ঘরের মধ্যে অন্ধকার কবরের ভিতরে ঢুকবে, ডাকতে বলবে, এবার ডাকতে বলবে মুসলমান শুনে নাও। এবার কি বলবে? ডাকতে বলবে আকবর আলী মেম্বার সাহেব শোনো, এই আকবর মোল্লা ওঠো ওঠো জলদি করে ওঠো।
উঠে বলবে, বান্দা এই নাও, তুমি কাগজখানা নাও। কাগজখানা দেখবে চল্লিশ বছরের মধ্যে কত উক্ত নামাজ পড়েছেন, কত জায়গা কোরআন পড়েছেন, কত জায়গা মাহফিলে বসেছেন, কত টাকা নবীর দুরুদ পড়েছেন, ভালো কর্মগুলো করেছেন, আমলটা আপনার হাতের মধ্যে দিবে। হাতের মধ্যে দিয়া বলবে, বান্দা এটা লিখে দাও, যার যার আমল নামা তার তার লেখা লাগবে রে মুসলমান। এ বাবারে, আমি কেরামন কাতিবিন যেটা লিখে রাখছে, এটা প্রতিটা বান্দার নিজ হাতে লেখা লাগবে গো। বাঁচার কোনো উপায় নাই, উপায় নাই, ফাঁকি দেওয়ার মতো জায়গা নাই। ঘুষ চলবে না, ঘুষ চলবে না। তোমার আমল নামা তোমারই লেখা লাগবে রে বান্দা। বান্দা ডাকতে বলবে, ফেরেশতা আমি লিখবো কেমনে, আমার কাছে তো কোনো কলম নাই। বান্দা বলবে, বলা বলার সঙ্গে সঙ্গে ফেরেশতা বলবে, বান্দারে তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল মোবারক হলো তোমার কলম। আল্লাহু আকবার বলে। আজকে দেখি আমাদের দেশে অনেক আলেমরাই হাতে চুন লাগায় পান খায়। আমি আপনাদের হাতে ধরে বলে যাই, পায়ে ধরে বলে যাই রে বাজান, এই হাতটাই আঙ্গুল দিয়া নবীজি চন্ড দ্বিখণ্ডিত করেছিল। আপনার কবরে আপনার এই আমল নামাটা নিজ হাতে লেখা লাগবে আঙ্গুল দিয়া। এই আঙ্গুল দিয়া চুন খার আঙ্গুল না, পান খার আঙ্গুল না, এই আঙ্গুলটার ইজ্জত দিবেন, সম্মান দিবেন। এই আঙ্গুল দিয়া কলম হবে কিয়ামতের ময়দানে। এই কবরের মধ্যে আপনার এই আঙ্গুল দিয়ে লেখা লাগবে, শাহাদত আঙ্গুল মোবারক হবে কলম। জোরে জোরে চিল্লায় বলা যাবে।